আজকে দুপুরে রান্না করলাম কচুর ডাঁটা ভাজি আর হচ্ছে পাঙাশ মাছ দিয়ে মিষ্টি কুমড়ার পাতলা একটা ঝোল। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে সকাল 8টার মতো বাজে। তো মেয়েকে খাইয়ে দাইয়ে মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে আমার ননদের মেয়েকেও নাস্তা দিয়ে দিব, তো ওর জন্য একটা ডিম ভাজি করে নিয়েছি। আর আমি হচ্ছে রুটি দিয়ে কালকে যে ডিম ভুনা করছিলাম, তো একটু ঝোল আছে আর আলু আছে, ওটা দিয়ে আমি রুটি খেয়ে নেবো। এই তো নাস্তা করার পরে আটা শেষ হয়ে গেছিলো, তো আটাটা এখন চেলে নিব। সকালবেলা যেহেতু তাড়াহুড়া করা লাগে, তো এই জন্য ভাবলাম আজকেই আটাগুলো চেলে কোটা রেখে দিই। আর এটা হচ্ছে আমাদের রেশনের আটা, তো আটাগুলো কিন্তু অনেক ভালো, অনেক সুন্দর রুটি হয়। আর আপনাদের ভাইয়া চালের আটার রুটি, সরি, এই আটার রুটি খুবই পছন্দ করে, চালের আটার রুটি সে খেতে চায় না। তো তারপরে এটা হচ্ছে 10টার দিকে আমার ছেলেকে নিয়ে আমি হচ্ছে একটু নিচে আসছি, তো বাইরে যাব, ছেলের হচ্ছে চুল কাটাতে হবে, চুলগুলো অনেক বড় বড় হয়ে গেছে। আর বাড়িতে গিয়েছিলাম এই জন্য চুল কাটছিলাম না, বাড়ি থেকে চলে আসছে, এখন চুলগুলো সব কেটে ফেলবো। আর যে পরিমাণে গরম পড়তেছে, প্রচুর পরিমাণে কিন্তু বাচ্চাদের মাথা ঘামে, তো এই জন্য ওর চুলগুলো কাটতে নিয়ে আসলাম। তো এই তো চুলগুলো কাটা শেষ করে বাজার শেষ হয়ে গেছিলো, কিছুটা বাজার করে নিয়ে আসলাম। আর আপনাদের ভাইয়া তো এখন বাসায় আসে একটু দেরি করে, রাত হয় আসতে আসতে, অফিসে কাজের চাপ থাকে, তো এই জন্য আমি কিছুটা সবজি কিনে নিয়ে আসলাম। তো এখানে আজকে হচ্ছে কচুর ডাঁটা ভাজি করব, তো লবণ দিয়ে বসিয়ে দিলাম সেদ্ধ হতে। তো পানিটা ফেলে দিয়ে তারপরে তো ভালো করে আমি ভেজে নিব। আর মিষ্টি কুমড়াটাও আমি কেটে নিয়েছি। তো এদিকে বেশি করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে তো কচুর ডাঁটাটা একদম শুকনা শুকনা করে ভেজে ফেলবো। তো কচুর ডাঁটা ভাজা শেষ করে আমি মাছগুলো ভেজে নিব। মাছ ভাজা শেষ করে তো এবার মাছ ভাজতে ভাজতে আমি যে মশলাটা বেটে রাখছিলাম, পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, তো আমি কিন্তু সব তরকারিতে আদা রসুন খাই, আদা রসুন ছাড়া তরকারি আমার কাছে ভালো লাগে না। তো এই তো এখানে লবণ দিয়ে মরিচ বাটছিলাম, তো এখানে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে একটু মরিচের গুঁড়া সব কিছু দিয়েই তো মশলাটা কষিয়ে নিয়ে কুমড়োটা দিয়ে দিলাম। আর হাঁড়িটা হচ্ছে একটু মানে পাতিলটা একটু ছোট হয়ে গেছে, তো এটাতেই কোনো মতে রান্না করে নিচ্ছি। তো এই তো এখানে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিছিলাম। তো এখন এই তো ঝোলের পানিটা দিয়ে দিলাম। তো এই তো পানিতে বলক আসলে আমি মাছগুলো দিয়ে দিব। আর মাছগুলো দেওয়ার পরে একটু হচ্ছে জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আর আমার ছেলে মেয়ে ভাজা মাছ খেতে পছন্দ করে, তো ওদের জন্য মাছ তুলে রেখে আমি বাকি মাছগুলো দিয়ে দিলাম। তো এই তো জিরার গুঁড়া দিয়ে এবার নামিয়ে নিব। তো এই ছিল আজকে দুপুরের রান্নাবান্না, কচুর ডাঁটা ভাজি আর এই তো মিষ্টি কুমড়া দিয়ে পাঙাশ মাছের ঝোল। আর কচুর ডাঁটা ভাজি কিন্তু আমি খুবই পছন্দ করি, আপনাদের ভাইয়াও। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।